আসসালামু আলাইকুম। আজকাল জেনারেশনের মাধ্যমে যে মা বোনদেরকে জিন ভূতের আসর করে, তো কোন কোন গাছ থেকে আসর করা হয়, আবার কোন কোন জায়গায় গেলে জিন ভূত আসর করে না, আবার কোন কোন গাছ দেখলে জিন ভূতে ভয় পায়, চলুন আজকে ওই গাছগুলো দেখাবো, আমরা আপনাদের মাঝে তুলে ধরার চেষ্টা করব ইনশাল্লাহ। তো ভিডিওর সাথেই থাকবেন, আশা করি ভিডিওটি স্কিপ করবেন না, স্কিপ করলে বুঝতে পারবেন না। নাম্বার 1, বাঁশঝাড়। এই আমার পিছনে যে ব্যাকগ্রাউন্ডের পিছনে দেখতে পাচ্ছেন যে বাঁশঝাড়টা, এই বাঁশঝাড় থেকে বেশিরভাগ মা বোনদেরকে জিন ভূতে আসর করে থাকে বেশি এবং দূরে থাকে বেশি, দুষ্ট জিনের আসর থাকে বেশি। তো মূলত বাঁশঝাড় থেকে সবাই দূরত্ব বজায় রাখবেন। 2 নাম্বার হচ্ছে শেওড়া গাছ। তো শেওড়া গাছ আমরা অনেকে চিনে থাকি, তো শেওড়া গাছ থেকে সবাই দূরত্ব বজায় রাখবেন। যদি একান্তভাবে যাওয়া লাগে তাহলে আয়াতুল কুরসি পড়ে যাবেন। আসসালামু আলাইকুম হুজুর।
ওয়ালাইকুম আসসালাম।
যে হুজুর, রাতের বেলা যে মানুষ চলাফেরা করে, চলাফেরা করার সময় অনেকেরই, বেশ কয়েকজনকে দেখা যায় যে মা বোনদেরকে জিন ভূতে আসর করে থাকে। তো রাতের বেলা তো তারা চলাফেরা করতে পারে না, এবং ভাই আমাদের অনেক বড় ভাইদেরকে জিন ভূত ধরে থাকে। তো তাদের করণীয় কি?
তাদের করণীয়, রাতে যখন বের হবে, আয়াতুল কুরসি, সূরা ইখলাস পড়ে বের হলে ইনশাআল্লাহ আল্লাহ তাআলা তাদের হেফাজত করবে।
ইনশাআল্লাহ আমরা চেষ্টা করবো আয়াতুল কুরসি পড়ার। তো দর্শক, তো আজকের মতো ভিডিওটা এই পর্যন্তই। তো আশা করি সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর রাতে চলাফেরা করার সময় অবশ্যই সবাই আয়াতুল কুরসি পড়ে বার হবেন, যাতে আপনারা সুরক্ষিত থাকতে পারেন। ধন্যবাদ, দেখা হচ্ছে পরের ভিডিওতে। আসসালামু আলাইকুম।